সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এই মুহূর্তে আমি উপস্থিত রয়েছি গোয়ালপাড়া জেলার হাতুগাঁও। তো হাতুগাঁওতে প্রত্যেক বছর কিন্তু এই মাঘ বিহুর উপলক্ষে কিন্তু খুব সুন্দর সুন্দর ভাস্কর্য নির্মাণ করে। তো সেই মতো কিন্তু এখনও দেখা যাচ্ছে যে আমার পিছনে যদি দেখেন এই মুহূর্তে যে আসলেই কত সুন্দর করে একটা নিদর্শন তুলে ধরেছে যে মাঘ বিহু উপলক্ষে। আসলে এই কৃষি, যেহেতু আমাদের ভারতবর্ষ কৃষি প্রধান দেশ, সেই কৃষি প্রধান দেশেই সেই কৃষক এবং কৃষকের ছেলে দুজনকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলছে যে বাবাই কিন্তু ছেলের হাত ধরে পাথারে যাচ্ছেন। তো তার সঙ্গে আরও অনেক অনেক কাজ বাকি রয়েছে, ভাস্কর্য রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে ঝাঁপি, নাঙ্গল, জল সব কিছু কিন্তু রেডি। তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকেন, সব কিছু দেখতে পারবেন। তো আসলেই কত সুন্দর করে ফুটিয়ে তুলছে এই মুহূর্তের দৃশ্য যদি দেখেন আপনারা।
দেখি আছে পারছো এইবিলাক ইঞ্জিনিয়াৰ নিচিনা।
চাইডৰ পৰা হয় অলপ।